আমি এখন দাঁড়িয়ে আছি বার্নিয়া মাদার্স ইল্ড স্কুলের সামনে। তো এখন বর্তমানে প্রত্যেকটা গ্রামে গ্রামে দেখবেন এরকম স্কুল গজিয়ে উঠেছে। তো আপনারা আপনাদের সন্তানকে যখন কোনো স্কুলে ভর্তি করাবেন তখন অবশ্যই একটু দেখে শুনে করাবেন। তার কারণ আপনারা যখন কোনো সবজি বাজারে যান, সেখানে যখন একটা কোনো সবজি কেনেন সেটা শতবার দেখে কেনেন, কিন্তু আপনার সন্তানকে যখন কোনো স্কুলে ভর্তি করাবেন তার ভবিষ্যতের জন্য, তো কেন আপনারা দেখে ভর্তি করাবেন না? অবশ্যই আপনাকে দেখে শুনে ভেবে চিনতে ভর্তি করানো উচিত। তো তাই আপনি একটিবার হলেও এই মাদার্স ইল্ড স্কুলে এসে ঘুরে যান, দেখে যান, আর পাঁচটা স্কুলের সঙ্গে বিচার করুন, তারপর আপনার সন্তানকে স্কুলে ভর্তি করান। এই বার্নিয়া মাদার্স ইল্ড স্কুলে কিভাবে আসবেন, চলুন পথ নির্দেশনাটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন, এদিকটা বার্নিয়ার যে রাস্তা পলসন্ড বা কুলগাছির দিকে গেছে, এটা সেই রাস্তা। আর এই দিকটা বার্নিয়ার দিক থেকে আসছে। এই দেখুন, এই দিকটা বার্নিয়ার দিক থেকে। বার্নিয়ার দিক থেকে যখন আসবেন তখন এই দিকে আপনার একদম বাঁ হাতের যে গলিটা, একদম আপনার বাঁ হাতের যে গলিটা পড়বে, এই দেখুন এখানে একটা গাছ আছে, গাছটাকে এই দেখুন এখানে একটা গাছ আছে, এই গাছের একদম বাঁ হাতের গলিটা। আর বাঁ হাতের গলিটা আপনাদেরকে গিয়ে দেখাই আমি। এই দেখুন আমি আসছি, এই বাঁ হাতের গলিটা বার্নিয়ার যে মোড় আছে নেতাজি মোড়, ওখান থেকে কিছুটা এসে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে গলিটা বেরিয়ে গেছে, এই গলিতেই আপনাদের এসে মাদার্স ইল্ড স্কুল পড়বে। তো আপনারা মোড়টা দেখতে পাচ্ছেন, ওই মোড় থেকে ঠিক কয়েক পা এসে এখানে স্কুলের গাড়ি আছে, আপনাদের যাতায়াতের জন্য কোনো চিন্তা নেই, স্কুল গাড়ির ব্যবস্থা আছে এখানে। তো আপনারা অবশ্যই আপনাদের সন্তানকে মাদার্স ইল্ড স্কুলে ভর্তি করাতেই পারেন। এই মাদার্স ইল্ড স্কুলে আপনার শিশু সন্তানকে একদম নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি করাতে পারেন এবং অলরেডি ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এখন চলছে স্কুলের বার্ষিক পরীক্ষা। তো আপনাদের পরীক্ষাটা দেখাবো, কেমনভাবে ক্লাসরুমে পরীক্ষা নেওয়া হচ্ছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। পরে ক্লাসরুমগুলো একটু দেখাবো আপনাদেরকে যে ঠিক কীভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং পরীক্ষার প্রস্তুতি, বার্ষিক পরীক্ষা। তো আমি চলে এসেছি উপরে। দেখুন প্রত্যেকটা ক্লাসে এখন বার্ষিক পরীক্ষা চলছে এবং নিস্তব্ধতার সঙ্গে চলছে। দেখুন চুপচাপ পরীক্ষা দিচ্ছে বাচ্চাগুলো, কত সুন্দরভাবে শৃঙ্খলাভাবে পরীক্ষা দিচ্ছে। দেখুন প্রত্যেকটা ক্লাসরুম আমি দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে। এই একটা ক্লাসরুম আপনাদেরকে দেখালাম, চলুন আরও একটা ক্লাসরুমে গিয়ে আপনাদের দেখাই। এই দেখুন এখানেও প্রত্যেক ছাত্রগুলো কি সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে দেখুন, এবং টিচার সেখানে আছে। তো আপনারাও এই মাদার্স ইল্ড স্কুলে আপনাদের সন্তানকে অবশ্যই ভর্তি করাতে পারেন এবং যদি ভর্তি করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
এবং এখানে যারা শিক্ষক আছে তারা খুব অভিজ্ঞ শিক্ষক। আমি পার্সোনালি সকলকেই চিনি এবং জানি, তো সে কারণেই আপনাদের রেকমেন্ড করব যে আপনারা অতি শীঘ্রই এখানকার শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন ও আপনাদের সন্তানকে ভর্তি করান। আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অ্যাড দিতে যান? সেটা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে। তো আপনারা খুব শীঘ্রই আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব লিমিটেড টাইমের জন্য ফ্রিতে আপনাদের অ্যাড বা প্রমোশন করে দেব আমি নিজে গিয়ে। তাই অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।